আপনাদের অনেক ধন্যবাদ আমাদের দেওবাগ ট্রিপের তৃতীয় অধ্যায়ে ফিরে আসার জন্য। এই আমাদের হোটেল, যেখানে গতকাল শিফট করলাম, এখন ব্রেকফাস্ট করে রওনা দেব নেউতি বিচের দিকে। গতকাল সন্ধ্যায় আমরা এইখানে বসে ডিনার করেছিলাম। আমাদের আজকের ব্রেকফাস্ট মহারাষ্ট্রের বিখ্যাত পোহা। গোয়ার মতো এখানেও বাইক ভাড়া পাওয়া যায়। মহালক্ষ্মীর হোটেল মালিক আমাদের ভাড়া বাইকের ব্যবস্থা করে দিলেন, তেল খরচ নিজস্ব। প্রথম দিন আমরা যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম সে রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাব ডান দিকে। ঢোকার সময় কার্লি নদী যেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল, এটা সেই অংশটুকু। প্রথম ভিডিওটি আইলিঙ্ক থেকে পেয়ে যাবেন। ওই দোকান থেকে পেট্রোল কিনতে হলো ব্ল্যাকে, পার লিটার 130 টাকা। দেওবাগে পেট্রোল পাম্প নেই, 10-12 কিলোমিটার তারকালির দিকে গেলে পাম্প পাওয়া যাবে। আমরা যাব তার উল্টো দিকে। আমরা কিন্তু পাহাড়ের মাথায় উঠে গেছি, মানে এটি একটি টেবিল ল্যান্ড বলা যেতে পারে, অথবা প্লেটু, অর্থাৎ মালভূমির মতো জিওগ্রাফি। পাহাড়ে মাথা চওড়া পাথুরে ভূমি। আপনাদের গুগল 3D ম্যাপে দেখাই আমরা এক্স্যাক্টলি কোথায় রয়েছি। মানুষ সেখানেও পৌঁছে গেছে, জানি না কারা থাকেন। কোথাও কেউ নেই, একটা ঘর। আর কি আছে জানেন? রয়েছে হেলিপ্যাড, এয়ারপোর্ট।
একটা হেলিপ্যাড, এ দেখো একটা, দুটো,
দুটো, তিনটে,
তিনটে, চারটে,
মানে এটা রীতিমতো কবজা করবে।
পাঁচটা। না না, এটা তো গভর্নমেন্টের হেলিপ্যাড, মানে গভর্নমেন্টের।
ও, পাঁচটা হেলিপ্যাড, 4 নম্বর হেলিপ্যাড।
কোথাও কেউ নেই, লোকচক্ষুর আড়ালে ফাঁকা ধুধু পাহাড়ের মাথায় হঠাৎ 5টা হেলিপ্যাড। এ তো অনেকটা অনেকটা বলিউড হলিউডের ভিলেনদের লাইফস্টাইলের মতো। জলপথে যতই কাছে মনে হোক, স্থলপথে যেতে আমরা কম করে দুটো পাহাড় তো ডিঙোচ্ছিই।
Swayambhu Srishti developer, NA plot, Malvan, সোমবার মাঠেতে।
এগুলো সম্ভবত কার্লি নদীর ছোট ছোট শাখা প্রশাখা। এবার আমরা এগিয়ে চলেছি চিপি এয়ারপোর্ট অথবা সিন্ধুদুর্গ এয়ারপোর্টের দিকে।
ম্যাপে এয়ারপোর্টটা আরেকবার দেখে নিন। আবারও পাহাড় থেকে নামছি।
ব্রিজ ফ্রিজ নতুন হয়েছে মনে হয়।
হ্যাঁ, নতুন রাস্তা, এই যে নদী, এ দেখো। থানা থেকে এসছে মাছ ধরার জন্য।
এইখানে একটা আইল্যান্ড।
পাহাড়ের মাথা যতই পাথুরে হোক, বসবাসের অযোগ্য মনে হোক, দূর দূরান্তে কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে। জানি না কারা কিভাবে থাকেন বা থাকবেন, ভয় পাওয়া উচিত কি?
এয়ারপোর্ট, ওটা হচ্ছে ওদের টার্মিনাল, ওটা হচ্ছে এটিসি।
এয়ারপোর্টের পাশ দিয়ে চলেছি। বিমানবন্দরটি IRB Sindhudurg airport private limited দ্বারা নির্মিত একটি ডোমেস্টিক এয়ারপোর্ট এবং এটি MIDC অর্থাৎ মহারাষ্ট্র ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের জন্য তৈরি। বাউন্ডারি ওয়ালে ড্রোন ওড়ানোর নিষেধাজ্ঞা দেওয়া আছে। এয়ারপোর্টটিতে 3170 মিটার দীর্ঘ রানওয়ের প্ল্যানিং রয়েছে, যার জন্য খরচ ধার্য হয়েছিল 175 কোটি টাকার। বর্তমানে সম্ভবত 2500 মিটার রানওয়ে তৈরি আছে। এয়ারপোর্টটি 275 হেক্টর জমি নিয়ে তৈরি হয়েছে। এর টার্মিনালটিতে পিক আওয়ার্সে 200 জন ডিপার্টিং ও 200 জন অ্যারাইভিং প্যাসেঞ্জারকে হ্যান্ডেল করার মতো ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। আমি চেষ্টা করছি চলন্ত বাইক থেকেই আপনাদের স্টোন ওয়ালগুলো দেখানোর। অদ্ভুত না? পাথরের অভাব নেই এখানে। কেউ কোথাও নেই যে জিজ্ঞেস করব এ জমি কারা পাঁচিল দিয়ে রেখেছে, কে জমি কিনছে কার কাছ থেকে। বেলা 12:15 নাগাদ আমরা এসে পৌঁছালাম এমন এক জাংশনে, মানে মোড়ের মাথায়। এখানে লোকাল বাস আসছে দেখলাম। ওই গাছে ছায় গাড়ি রেখেছি, ওই রাস্তা দিয়ে এসেছি। দুটি মাত্র গ্রসারি শপ, তার একটিতে এসে দাঁড়িয়েছি একটু থিতু হতে। ম্যাপ আর লোকাল সাইনবোর্ড বলছে এখানে একটি ফোর্ট আছে, আগে সেটা দেখে আসি। আমরা এসে দাঁড়িয়েছিলাম এই বি পয়েন্টে। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তার ঠিক অপোজিটে আরেকটি রাস্তা উঠে গেছে কিলোমিটার খানেক উঁচু একটি পাহাড়ের একদম মাথায়, যেখান থেকে দুপাশে সমুদ্র সৈকত আর দিগন্ত বিস্তৃত দেখা যাবে। কিলার কিছুই অবশিষ্ট নেই, মাটির তলায় রয়ে গেছে কিলার ভিত আর উপরে পাঁচিলের খিলান সহ কিছু অবশিষ্টাংশ। মহারাষ্ট্রের পাহাড়গুলির মাথায় মাথায় এমন অনেক কিলা দেখতে পাওয়া যায়। রাজার উদ্দেশ্য স্পষ্ট, সাম্রাজ্যের সীমানায় সুরক্ষার নজরদারি করা। কি অদ্ভুত বৈচিত্র্য প্রকৃতির, পাহাড়, সমুদ্র, পাথর, জঙ্গল সব এক জায়গায়।
এই রাস্তা দিয়ে আমরা উঠে এসেছিলাম, আবার আগে সেই মোড়ের মাথায় বা উপত্যকায় ফিরে যাব। এবার এখান থেকে নেমে যাব নিউতি বিচের দিকে। স্কুটি যেখানে পার্ক করেছি তার পাশেই রয়েছে ঘরোয়া রাস্তা, মানে এর উঠোন তার উঠোন দিয়ে রাস্তা সোজা বিচের পানে, নিউতি বিচে। বাংলায় এর উচ্চারণ হয়তো হতো নিভৃত বিচ, মানে শুনশান। পরবর্তীকালে উচ্চারণের অপভ্রংশে নাম হয়ে গেছে নিভতি, কিন্তু স্থানীয় উচ্চারণে এটি নিউতি। খেয়াল করে দেখেছি মহারাষ্ট্রের কিছু অংশের মানুষ ভয়ের উচ্চারণ ও এর মতো করে করে, মানে LOVE লাভ হয়ে যায় লাউ। এই নির্জন তটে আমরা দুজনেই শুধু নয়, এই বিচে আরও শহরে মানুষ আসছেন দেখছি, এবং বয়স্কদের দল। এনারা সমুদ্র স্নান করে ফিরছেন। বিচের পাশে একটি হোমস্টেও চালানোর চেষ্টা হচ্ছে। সুবিধে কিছুই পাওয়া যাবে না দেখেই বোঝা যাচ্ছে, তবে নিভৃত প্রকৃতি পাওয়া যাবে। আর আমাদের সামনে খুলে গেছে আড়ালে নিভৃতে ছোট্ট সেই বিচ দুটো, যেগুলো গতকাল আমরা বোট থেকে দেখেছিলাম। ম্যাপে আবার দেখাবো না, এবার আপনারা ভিডিও রিওয়াইন্ড করে দেখে নিন। আমি ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই। গতকাল আমাদের বোট যেমন এনে দেখাচ্ছিল এই সমুদ্রের পাড়, ওই গোল্ডেন রক, আজ আর কোনো পর্যটক। ওই দেখুন, এবার আমরা গোল্ডেন রকের এ পাশে, পাড় থেকে, বোট থেকে নয়। চেনা লাগছে? একুলে প্রতিদিন পাড় ভাঙে, প্রতিদিন পাড় তৈরি হয়। চলুন এগিয়ে যাই। মনে আছে গতকালের ভিডিওতে বলেছিলাম এক দেবীর কাহিনী? এই সেই বিচ আর তার পবিত্র পাহাড় জঙ্গল। যদি মনে না থাকে গতকালের ভিডিওটি ডেসক্রিপশন থেকে দেখে নিন।
ওই পাথরে বড় বড় কাঁকড়া।
ছেড়ে যেতে মন চায় না। ওই সেই বনদেবীর পাহাড়, এই সেই গোল্ডেন রকের সমুদ্র সৈকত। যারা শিল্পী রচয়িতা মানুষ, এখানে কাগজ কলম ও মন আত্মা নিয়ে চলে আসুন। ঘন্টার পর ঘন্টা এই প্রকৃতি দেখতে দেখতে কিছু না কিছু তো নিশ্চয়ই রচনা করে ফেলবেন। আপনাদের মাথায় কি আসছে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এবার ফেরার পালা। পাথরের বুকে ঘাস জমি গরমে জ্বলে গোল্ডেন হয়ে গেছে। ফেরার সময় আমরা একটা নতুন রাস্তা আবিষ্কার করলাম। এটা সমুদ্রের দিকে। সামান্য দূরত্ব আমরা কম করতে পারলাম। রাস্তাটি ম্যাপে শো করছে না, হয়তো নতুন রাস্তা, তবে গাড়ি যাওয়ার মতো যথেষ্ট উপযোগী। এই রাস্তায় আমরা এয়ারপোর্টকে দূর থেকে দেখলাম। ফিরে এসেছি আমাদের নদী সঙ্গমের হোটেলে। লাঞ্চ সেরে সোজা বিচে। কাল ফিরে যাব। প্রকৃতির এই নেশা যেন কাটছে না। ক্লান্তি নেই তাই জলে হাঁটার। ভাটা শুরু হয়েছে। সমুদ্রের টানে নদীর জল ছুটছে। নদীর জলের বড় তারা এখন জেগে উঠেছে অগভীর এলাকাগুলো।
এই যে একটা গর্ত, আমি দাঁড়াচ্ছি এখানে, এই যে গর্ত। এবার আচমকা যদি কেউ এখান থেকে এই নিচে চলে আসে স্নান করতে করতে, সে আচমকাই গর্তে পাটা ঢুকে যাবে।
এই হোটেলগুলো পর্যন্ত পুরো জল চলে, ওই পাথরে গিয়ে ধাক্কা খাবে জল। এই পাথরে। আর এইটা আমাদের হোটেল।
ভাটার টানে মাটি ফেলে জল ছুটছে সমুদ্রের দিকে। এখানে জল এত পরিষ্কার, আর পার দেখা যাচ্ছে, তাই মজা লাগছে হাঁটতে, কিন্তু সাবধানে পা ফেলবেন। ঝিনুক পড়ে থাকতে দেখেছি অনেক। চলুন ঘরে ফেরা যাক। বিকেলে বিশ্রাম নিয়ে চা খেয়ে আবার এসে বসবো জলের পাশে। 8টা বাজে, অপেক্ষা করছি সমুদ্র আমার কোলের কাছে চলে আসবে। 9:15 নাগাদ সমুদ্র চলে এলো হোটেলের সিঁড়ির কাছে। ভিডিও যেখানে দাঁড়িয়ে শুরু করেছিলাম সেই জায়গায়। জোয়ারের জল দেখতে দেখতে আমরা সমুদ্রের পাড়ে খোলা আকাশের নিচে ডিনার সারলাম, ঠিক সেই জায়গায় যেটা সকালের ভিডিওতে দেখিয়েছি।
ডিনারের ডিটেল আগের দিনের ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিও আর লম্বা করব না। আমরা খেয়ে আধা ঘন্টা আরও বসে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। কাল সকালে বেরিয়ে পড়ব। ফেরার রাস্তা বেশ সুন্দর। কালকের ভিডিও ছোট্ট, ফিরে আসুন কালকের ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থাকুন, ভালো রাখুন।